জয় হিন্দ দোস্ত, নমস্কার। আমি উত্তম, আপনারা দেখছেন UttamReaction। দোস্ত, আজ Ekhon Tv র একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওর টাইটেল হচ্ছে ভারত Bangladesh কে ফিলিস্তিন বানাতে চায়, হাসনাত আব্দুল্লাহ, ইনকিলাব মঞ্চ, শরীফ উসমান হাদি। Ekhon Tv তার যে থাম্বনেল, সেখানে লিখেছে সেভেন সিস্টার আলাদা করে দিব এটা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো হাসনাত আব্দুল্লাহ এনসিপির নেতা আর নব্য নেতা, নব্য রাজাকারের পোলা, তিনি কি বলতে চেয়েছেন এই ভিডিওতে সেটা আজকে আমরা দেখব। দেখার পরেই বিশ্লেষণটা করব সঠিকভাবে, আন্দাজে কোনো বিশ্লেষণ করব না, তার কারণ প্রুফ সমেত কথা বলাই বেটার। তো বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট সেকশন লিখে অবশ্যই আপনার মতামত জানাতে পারেন। আর অরিজিনাল ভিডিও লিঙ্ক আমার ডিসক্রিপশনে মেনশন করা থাকবে, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন, চ্যানেলের ভিডিওটা অবশ্যই দেখতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে প্রথমে ভিডিওটা দেখি। ভিডিওর শেষে অবভিয়াসলি আমার ওপিনিয়ন থাকবে।
বিশৃঙ্খলা করে সন্ত্রাস, ভোট চোর, আমাদের দেশে যারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চাচ্ছে, হাদি ভাইকে যারা হত্যা করেছে, নির্বাচন যারা বানচাল করতে চাইছে, দেশের পরিবেশকে যারা অস্থিতিশীল করতে চাইছে, সীমান্ত যারা আমাদের ভাইদেরকে বোনদেরকে মেরে ঝুলিয়ে রাখে, তাদের আশ্রয় এবং প্রশ্রয়দাতা পৃষ্ঠপোষকতা দিচ্ছে ভারত। ভারতকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা আমার দেশের সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, যারা আমার দেশের সম্ভাবনাকে বিশ্বাস করে না, যারা ভোটাধিকারকে বিশ্বাস করে না, মানবাধিকারকে বিশ্বাস করে না, যারা এই দেশের সন্তানদেরকে বিশ্বাস করে না, আপনারা যে যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে, Bangladesh এ আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যেই সেভেন সিস্টার রয়েছে সেটাকে Bangladesh থেকে, ভারত থেকে আলাদা করে দিব।
এই হাসিনা, হাসিনার পৃষ্ঠপোষক স্পষ্ট ভাষায় দিনের আলোর মতো স্পষ্ট স্বচ্ছ, তাদেরকে ভারত অর্থ দিয়ে, তাদেরকে অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে Bangladesh এর বিরুদ্ধে তাদেরকে দাঁড় করিয়ে দিচ্ছে।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
আমাদের ভারতের বিরুদ্ধে একটি পার্শ্ববর্তী দেশ বলার কোনো সুযোগ নাই। আপনার জবানে স্পষ্ট করতে হবে, এই Bangladesh কে ভারত একটা ফিলিস্তিন বানাইতে চায়। আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ক্ষমতার জন্য, গদির জন্য, মন্ত্রণালয়ের জন্য যারা দিল্লিকে কেবলা দিচ্ছে, এই Bangladesh এর স্বাধীনতা তারা তৃতীয়বারের মতো বিক্রি করে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। প্রিয় মুক্তিকামী জনতা, আপনার আমার মৃত্যু এই নির্বাচন কমিশনের কাছে কেবলমাত্র একটি সংখ্যা। অথর্ব নির্বাচন কমিশন বলে হাদির মৃত্যু নাকি একটি বিচ্ছিন্ন ঘটনা। এই স্পাইনলেস মেরুদণ্ডবিহীন ইলেকশন কমিশনার, আমরা এমন একটি বিচ্ছিন্ন ঘটনা তোমার সাথে যেন ঘটে সেটির অপেক্ষায় থাকলাম। ইলেকশন কমিশনার কাদের প্রেসক্রিপশনে নিয়োজিত, কারা তাকে নিয়োগ করেছে? এরকম ইলেকশন কমিশন আজকে যদি চলে যায়, যে লাইন ধরবে ইলেকশন কমিশন হওয়ার জন্য, শাহবাগ থেকে শহীদ মিনার পর্যন্ত যোগ্য ইলেকশন কমিশনার খুঁজে পাওয়া যাবে। কিন্তু আমার ভাই হাদি যে অনন্তকালের উদ্দেশ্যে যাত্রা করেছে, আমার ভাই হাদিকে আর খুঁজে পাওয়া যাবে না। প্রিয় মুক্তিকামী সংগ্রামী জনতা, আপনারা জানেন আমাদের দেশে এক শ্রেণীর আওয়ামী লীগ রয়েছে, তারা শিক্ষক পরিচয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে কার্যক্রম পরিচালনা করে। যারা টকশোজীবী নামে হচ্ছে টেলিভিশনগুলোতে হত্যার বৈধতা উৎপাদন করে, যারা নাট্যকর্মী পরিচয়ে, যারা নাটক সিনেমাতে আমাদের মতো সংগ্রামী মানুষের মৃত্যুর বৈধতা উৎপাদন করে, এই বিশ্ববিদ্যালয়ে নীল দলের যে পাঁচাটা শিক্ষকরা রয়েছে তাদেরকে ধরে ধরে এই বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিতে হবে। এই নাটক সিনেমা থেকে আওয়ামী মুজিবের পাতাটা এসব শিল্পী কর্মীদেরকে দেশ থেকে বের করে দিয়ে ভারতে পাঠিয়ে দিতে হবে।
টকশোজীবীদের উদ্দেশ্যে এই ভারতীয় আধিপত্যের বৈধতা উৎপাদন যারা করছে, যেসব টকশোজীবীরা, আপনাদের তাদের এই ফেসিস্টদের মানবাধিকারে আপনারা যারা বিশ্বাস করেন, তারা মজলুমের মানবাধিকারে বিশ্বাস করে না। আর দিন শেষে আজকে এই বেদিতে আপনারা যারা বসেছেন আর যারা আসেন নাই, আপনাদের দুইজনকেই বলি, ক্ষমতার লোভে অন্ধ হইয়েন না। আজকে যদি আমার বুকে গুলি লাগে, আমি জানি এই ধরনের একটা প্রোগ্রাম হবে, এসে বক্তৃতা দিবেন, তারপর চলে গিয়ে আবার হচ্ছে সিট নিয়ে নেগোসিয়েশন করবেন। অনেক দল রয়েছে, যেহেতু আরপিও সংশোধন হয়েছে, এখন অন্য দলের মার্কায় নির্বাচন করতে পারবে না বলে নিজের দলের মার্কা বিলীন করে দেওয়ার জন্য তারা রেডি হয়ে আছে। এগুলো দিয়ে জাতীয় ঐক্য হয় না। এসব জাতীয় ঐক্য এগুলো মেকি। আমাদের হাদি ভাইয়ের রক্ত এই জাতীয় ঐক্যের আঠা হয়ে আসুক, সেটা আমরা চাইনি। আপনারা যদি দেশের প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে, Bangladesh এর প্রশ্নে দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে আমরা একই আগস্ট, আমরা তিনই আগস্ট দুই হাজার চব্বিশ সালে এই শহীদ মিনারের বেদিতে দাঁড়িয়ে যেভাবে আমরা ফেসিবাদের বিলোপ এবং নতুন রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণের যে এক দফা দাবি দিয়েছিলাম, আমাদের সেদিনের মতো আবার ঐক্যবদ্ধ হতে হবে। ও ইনকিলাব, ইনকিলাব, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ইনকিলাব, ইনকিলাব, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি এখানেই শেষ হয়েছে। দেখতে পেলাম আসলে সত্যি কথা বলতে কি, Bangladesh এ যা কিছু ঘটছে তার একটা অজুহাত ভারতের উপর চাপানো হচ্ছে। Bangladesh এ যদি কেউ পায়খানা করে, মানে তার কারো যদি পাতলা পায়খানা শুরু হয়ে যায়, সেটা ভারতের জন্যই হচ্ছে। Bangladesh এ যদি কোনো কিছু হয় তার পিছনে ভারত রয়েছে। এই যে একটা উস্কানিমূলক মন্তব্য করার যে একটা ট্রেন্ড চলেছে Bangladesh এ, এই ট্রেন্ডিংটা খতম করতে হবে Bangladesh এর। যদি Bangladesh সুষ্ঠু এবং শান্তিতে বসবাস করতে চায়, তাহলে এই এই হাসনাত আব্দুল্লাহর মতো জঙ্গিদের তুরন্ত জেলখানায় বন্দি করতে হবে। তার কারণ এদের যে উস্কানিমূলক মন্তব্য করা, এটা কিন্তু ভারত ভালো চোখে দেখবে না।
এত বছর যখন থেকে Bangladesh এর জন্ম হয়েছে উনিশ উনিশশো একাত্তর সালের পর থেকে এই চুয়ান্ন বছরের মধ্যে এখনো পর্যন্ত কিন্তু প্রয়োজন পড়েনি Bangladesh সীমান্তে ভারতের সেনা ঘাঁটির কোনো নির্মাণ করার জন্য বা কোনো গ্যারিসন নির্মাণ করার জন্য। সম্প্রতি আমরা দেখেছি Bangladesh কে ঘিরে তিনটি গ্যারিসন নির্মাণ হয়েছে ভারতীয় সেনার। কেন করা হয়েছে, কেন হয়েছে, এই চুয়ান্ন বছরে কেন হয়নি? প্রশ্নটা কিন্তু আপনাদের সামনে রেখে গেলাম, আপনারা কিন্তু ভালো করে বুঝবেন ব্যাপারটা। এই হাসনাত আব্দুল্লাহর মতো জঙ্গিরা আপোষে গুলি করাকরি করছে, আপোষে মারামারি করছে, আর এর দায় আওয়ামী লীগের উপর আর ভারতের উপর চাপানোর চেষ্টা করছে। এই ধরনের বাচ্চাদের মতো মন্তব্য করে সে নাকি এনসিপির নেতা হতে চায়, সে নাকি Bangladesh শাসন করতে চায়, এইরকম হালকা মন্তব্য করে কখনো সে Bangladesh এর নেতা হতে পারবে? যতদিন না Bangladesh তাদের ভুল বুঝতে পারবে ততদিন কিন্তু Bangladesh এ কোনো শান্তি আসবে না। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের যে আগে যে কাণ্ড সৃষ্টি হয়েছে, আগামী দিনেও কিন্তু তাই হবে। এই যে হাদি, অথচ যারা গুলি করেছে তারা কিন্তু Bangladesh এরই, সে আওয়ামী লীগপন্থীর হোক বিএনপির পন্থীর হোক সেটা কিন্তু আমি জানি না, কিন্তু গুলি তো করেছে Bangladesh এরই কেউ। আর মনে হয় এরাই আপোষে গুলি করাকরি করছে, এরাই আপোষে মারামারি করছে, জামায়াত এদের মারছে, এরা জামায়াতকে মারছে। এইভাবে একটা ষড়যন্ত্র চালানো হচ্ছে যাতে নির্বাচন না করানো হয় Bangladesh এ, নির্বাচন যাতে পিছিয়ে যায় তার জন্য। তবে এই হাসনাত আব্দুল্লাহ এর মতো যতই চিল্লাক না কেন, ভারতে তো কোনো সমস্যা নেই। ভারত একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ধৈর্য ধরে দেখছে যে Bangladesh থেকে Bangladesh এর এই পাঙ্গুরা, Bangladesh এর এই নব্য রাজাকাররা, Bangladesh এর এই ভারত বিরোধীরা আর কত ন্যাংটা নাচ নাচতে পারে। ভারত উচিত সময় তার উচিত জবাব অবশ্যই দেবে। তবে এদের মতো এই মানে নব্য রাজাকারদের জন্য যে Bangladesh এর সাধারণ মানুষের কোনো কষ্ট হোক সেটা কিন্তু ভারত কখনোই চায় না। তবে এদেরকে ইমিডিয়েটলি এদেরকে ইমিডিয়েটলি এইভাবে খোলা ছেড়ে রাখা Bangladesh এর জন্য খুবই সমস্যা সৃষ্টি করবে আগামী দিনে।
এদের মতো পাগলকে ইমিডিয়েটলি পাবনা পাগলা গারদে বন্দি করা উচিত। এদের মতো পাগলদের কেন এখনো Bangladesh এর মিডিয়াতে দেখানো হচ্ছে সেটাই আমি বুঝতে পারছি না। এত সস্তা পলিটিশিয়ান, এত সস্তা রাজনীতি কবে থেকে হলো সেটাই তো বুঝতে পারছি না। Bangladesh এ রাজনীতি করা এত সস্তা, Bangladesh এ যে কেউ মিডিয়ার সামনে এসে এরকম আবল তাবল বকে যাচ্ছে আর Bangladesh এর প্রশাসন সেটা চেয়ে চেয়ে দেখছে, তাদেরকে প্রোটেস্ট করছে। এটা Bangladesh এর কাম্য নয়। Bangladesh এর প্রশাসনের উচিত এদের মতো পাগলদের অ্যারেস্ট করে তুরন্ত কারাগারে বন্দী করা উচিত। এই Bangladesh এর জনগণের ব্রেন ওয়াশ করছে এদের মতো ছোট নেতারা, পাতি নেতারা, এদের মতো নব্য রাজাকারের পোলারা, এদের মতো নব্য সন্ত্রাসীরা, যারা Bangladesh এর মতো একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। ভারতের ভারতকে উস্কানি, সেভেন সিস্টার, তোর বাপের জমিন নাকি রে? সেভেন সিস্টার আলাদা করতে চাস, তোর বাপের জমিন? হ্যাঁ, ভারতের ভারতের দিকে আঙুল তুলিস, তোর এত বড় সাহস হয় কি করে? শুয়ারের বাচ্চা, তোর এত বড় সাহস হয় কি করে রে কুত্তার বাচ্চা? দেখ শুয়ারের মতো গর্দন, একদম শুকারের মতো গর্দন হচ্ছে এর, এইরকম করে রয়েছে, এইরকম এরকম, মানে সে কিরকম একটা সন্ত্রাসী সন্ত্রাসী বাপ। এর রক্তে রয়েছে পাকিস্তানের রক্ত, এর মধ্যে রয়েছে Bangladesh বিরোধী পন্থের রক্ত, এর রক্ত এর রন্ধ্রে রন্ধ্রে একদম ভারত বিরোধিতা ভরা, কুটকুটকে ভরা। এ এত বড় শুয়ারের বাচ্চা এ ভারতকে ধমকায়, এর এত বড় হিম্মত কি করে হলো যে ভারতকে ধমকানো চমকানোর? ভারত প্রচ্ছাপ করে দিলে তো তুই পাবি না, কোথায় চলে যাবি তো তার খোঁজও পাবি না। এত বড় সাহস। হাদি গুলি হাদি গুলি খেয়েছে তার কর্মের জন্য, তুই গুলি খাবি তোর কর্মের জন্য, এটা নিশ্চিত। এও বাঁচবে না, বাঁচার কোনো সম্ভাবনা আমি দেখছি না। তা যেভাবে এ ভারত বিরোধিতা করছে, ভারত বিরোধিতা করছে, তাতে এ বাঁচতে পারে না, এ বাঁচবে না। হয়তো একদিন আমরাও শুনতে পাবো এর বুকেও গুলি লেগেছে। তার কারণ এর যে কথাবার্তার ভাব ভঙ্গিমা সেটা কিন্তু মাত্রা ছাড়িয়ে যাচ্ছে, মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। মাথার উপরে কিন্তু জল চলে যাচ্ছে। মাথার উপর দিয়ে যখন জল চলে যায় না, তখন কিন্তু সে আর নিচে থাকে না, পানির নিচে চলে যায়, উপরে থাকে না পানি।
বন্ধুরা, এই রাজাকারের প্রতি আপনাদের কি মন্তব্য? এই শুয়ারের বাচ্চার প্রতি আপনাদের কি মন্তব্য? এই কুত্তার বাচ্চার প্রতি আপনাদের কি মন্তব্য? আপনারা কি সহমত? এই কুত্তার বাচ্চা Bangladesh এ কোনো রাজনীতি করুক? এই কুত্তার বাচ্চা যদি Bangladesh এ রাজনীতি করতে আসে বা রাজনীতি করে, তাহলে Bangladesh এর অবস্থা হবে ফিলিস্তিনের মতোই। Bangladesh কে এরা নির্মাণ করতে চাচ্ছে একটা সন্ত্রাসী দেশ। Bangladesh এর এরা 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 কি ভাবছে? এদের পিছনে পাকিস্তান রয়েছে, পাকিস্তান এদের বাঁচাতে আসবে? এরা পাকিস্তান বাঁচাতে আসবে এদেরকে? না, পাকিস্তান এদেরকে বাঁচাতে পারবে না, এদেরকে সেভ করতে পারবে না। এরা যেভাবে উস্কানিমূলক কথাবার্তা বলছে না, তাতে এদের এদের বাঁচাতে পারবে না কেউ, কোনো প্রশাসন Bangladesh এর বাঁচাতে পারবে না এদেরকে। এরা নিজেরাই নিজেরা গুলি করবে নিজেদের উপর, আর এরাই মরবে, কিন্তু দোষ ভারতের উপর চাপাবে। ভারতকে নিয়ে খেলার চেষ্টা করো না ভাই, ভারতকে নিয়ে খেলার চেষ্টা করো না। ভারত সে কি সেটা অনেক দেশে কিন্তু জানে। আরে আমরা কানাডার ভিতর আমাদের শত্রুদের বাঁচতে দিই না, ঠিক আছে? আমেরিকা তাদের শত্রুদের পৃথিবীর যে কোনো দেশটাই দেশেই থাকুক না কেন, তারা সেখানে ঢুকে কিন্তু মারে। ইসরায়েল তাদের শত্রুদের শেষ করে পৃথিবীর যে কোনো দেশেই থাকুক না কেন। কিন্তু তুমি যদি ভারতের শত্রুতা চাও, ওকে welcome, নিতে পারো। আর সেভেন সিস্টারের কথা না আলাদা করে দেখাও, সেভেন সিস্টারের কথা আলাদা করে দেখাও। শেখ হাসিনা ভারতের জন্য কোনো শত্রুতা করেনি। শেখ হাসিনাকে Bangladesh এর সেনাবাহিনী সসম্মানে ভারতে রেখে গিয়েছে, সে পালিয়ে আসেনি। এই বারবার একটা উক্তি করবেন না যে পালিয়ে গেছে, পালিয়ে গেছে, পালিয়ে যায়নি, এটা ভুল ধারণা। এটা তোমাদের দেশের এই লুঙ্গি বাহিনী খেতে পারে, কিন্তু বিশ্বের জনতা খাবে না। বিশ্বের জনতা জানে Bangladesh সেনাবাহিনী সসম্মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে রেখে গেছে। এটাই সত্য। আর সত্য স্বীকার করতে শেখো। সে মূরত্ব নেই, সে অকাত্য নেই তোমাদের। পালিয়ে গেছে, পালিয়ে গেছে, পালিয়ে আসবে কেন? সে তো আসতেই চায়নি, কিন্তু তার জীবন বাঁচানোর জন্য তোমাদের মতো হিংস্র শুয়ারদের হাত থেকে, কুত্তাদের হাত থেকে, নেকড়ে বাঘদের হাত থেকে বাঁচানোর জন্য তাকে Bangladesh সেনা ভারতের সসম্মানে রেখে গিয়েছে। এটাই বাস্তব, এটাই সত্য।
সেভেন সিস্টারের দিকে তাকালে Bangladesh ধ্বংস হয়ে যাবে, এটা নিশ্চিত। Bangladesh কে বাঁচাতে কেউ আসবে না। পাকিস্তানকে মারা হয়েছে না অপারেশন সিন্দুরে, বাঁচাতে এসেছে কেউ? কেউ আসেনি। আর তোমাদের বেলায় তো আসবেই না, ঠিক আছে? তো একটু বুঝে শুনে কথা বলবে ভারত সম্পর্কে। কত জলদি, মানে এয়ার ফাইটার হ্যাঁ না, ফাইটার জেট এত স্পিড আর্ন করতে পারে না এক দুই সেকেন্ডের ভিতর, এ যতটা স্পিড আর্ন করেছে বক্তৃতার শুরুতেই, তার মানে এর ভিতরে মানে ভারত বিদ্বেষী, ভারত বিরোধিতা এর রন্ধ্রে রন্ধ্রে প্রবাহিত হচ্ছে। সেভেন সিস্টার, সেভেন সিস্টার, আজ প্রায় সতেরো আঠারো মাস ধরে শুনেই যাচ্ছে সেভেন সিস্টার, সেভেন সিস্টার। অকাত আছে? অকাত আছে তোমার? করে দেখাও, ভারত থেকে আলাদা করে দেখাও। যদি তোর মায়ের দুধ পান করে থাকিস, করে দেখা, করে দেখা রে শুয়ারের বাচ্চা, করে দেখা। তোর মায়ের যদি দুধ পান করে থাকিস না, সেভেন সিস্টার আলাদা করে দেখা। শুয়ারের বাচ্চা, ভাষা ঠিক নেই, কিছু নেই, কুত্তার বাচ্চা সেভেন সিস্টার আলাদা করতে চলে আসছে, করে দেখা রে কুত্তার বাচ্চা। Bangladesh এর নাম নিশানা মিটিয়ে দেওয়া হবে। যে রিসেট বাটন চেপে মুক্তিযুদ্ধ রিমুভ করে দেওয়া হয়েছে না, তো আমরাও রিসেট বাটন দাবিয়ে ভুলে যাব উনিশশো একাত্তর সালে যখন মুজিবের কথায় ভারতের সেনা Bangladesh থেকে চলে এসেছিল। এবার ঢুকলে আর আসবে না। এবার কিন্তু আর ইন্দিরা গান্ধী নেই, এবার কিন্তু আর আওয়ামী লীগের লোকজন নেই, এবার কিন্তু মুজিব নেই, এবার কিন্তু হাসিনা নেই। এবার ঢুকলে ওখানে থাকবে। এবার আছে কে? এবার আছে তোদের মতো শুয়ারের বাচ্চারা, আর এবার আছে ভারতে নরেন্দ্র মোদী। একবার যদি ভারতীয় আর্মি Bangladesh এ ঢোকে তাহলে বুঝতে পারবি। আর সেভেন সিস্টার সেভেন সিস্টার করে চিল্লাস কেন? এমনিতে তোরা বিএসএফ এর কাছে গুলি খেয়ে মরে যাস ওখানে, এমনিতে তোরা আমাদের সীমানায় আসতেই পারিস না, আসলেই তো গুলি খাস। আর আবার সেভেন সিস্টার দিকে তাকাস। ভারতের বিচ্ছিন্নতাবাদীদের তোরা প্রশ্রয় দিবি, তোদের অকাত আছে? বিএনপি প্রশ্রয় দিয়েছিল না, পনেরো বছর ধরে ক্ষমতা থেকে বাইরে রয়েছে, এখনো ক্ষমতায় যেতে পারেনি। তোরা ক্ষমতায় আসবি? তোরা এত বড় সাহস? সেভেন সিস্টার আলাদা করে দেওয়া হবে। তোর বাপের ক্ষমতা আছে রে? তোর বাপের ক্ষমতা আছে কুত্তার বাচ্চা?
যদি ক্ষমতা থাকে তাহলে আয়, দেখাতের কেরামতি, আমরাও দেখি। শুয়ারের বাচ্চা সেভেন সিস্টার আলাদা করে দেবে। Bangladesh এর ভিতর দাঁড়ায় কিন্তু চিল্লাতে পারবা, Bangladesh এর ভিতর দাঁড়ায় ন্যাংটা নাচ নাচতে পারবা। আর Bangladesh এর ওই মানুষ আছে না, জনসাধারণ যারা বেকুব, তাদেরকেই তোমরা এই বেকুব তৈরি করতে পারবা, ভুল বোঝাতে পারবা, এর বেশি কিছু করতে পারবা না। এই নব্য রাজাকার তোমার দ্বারা এরকম হবে না রাজনীতি। তোমাদের তোমরা কখনোই রাজনীতি করতে পারবা না, এটাও তোমরা জানো। Bangladesh এর মানুষ অতটা বোকা না যে তোমাদের কথায়, এই ধরনের কথায় তারা নাচবে আর তোমাদের ভোট দেবে। তোমরা Bangladesh কে একটা ঝুঁকির ভিতর নিয়ে যাচ্ছ। এইভাবে চলতে থাকলে ভারত অ্যাকশন নিতে বাধ্য হবে, তখন বুঝবা ঠেলা। তখন এই শুয়ারের বাচ্চাকেও খুঁজে পাওয়া যাবে না, এই কুত্তার বাচ্চাকেও খুঁজে পাওয়া যাবে না। মরবে তখন Bangladesh এর সাধারণ সাধারণ জনগণ, মরবে তখন Bangladesh এর সাধারণ জনগণ, তাদের উপর অ্যাটাক হবে, তারাই এই সমস্যা ফেস করবে। এদের মতো কুত্তার বাচ্চারা পালিয়ে যাবে বিদেশে। তো বন্ধুরা, আজকের এই রিয়াকশন সম্পর্কে আপনাদের কি মতামত সেটা কমেন্ট সেকশনে লিখে অবশ্যই জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাইকে নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।